পরিশোধ করা, ওসিয়ত পূর্ণ করা, উত্তরাধিকারীদের মধ্যে সম্পদ সুষ্ঠুভাবে বন্টন করা। এক নম্বর আলোচনা। দুই নম্বর আলোচনা বলেছিলাম, মৃত ব্যক্তির সাথে সংশ্লিষ্ট ব্যক্তি তিন ধরনের হয়ে থাকে: জবিল ফুরুজ, আসাবা, জবিল আরহাম। জবিল ফুরুজ কাকে বলে? যাদের অংশ কোরআনে ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে তাদেরকে বলা হয় জবিল ফুরুজ। জবিল আসাবা হলো জবিল ফুরুজের সম্পদ নিয়ে নেওয়ার পরে বাকি সম্পদ যারা পায় তাদেরকে বলা হয় আসাবা বলা হয়। জবিল আরহাম, জবিল ফুরুজ এবং আসাবা কেউ না থাকলে যারা সম্পদ পায় তারা হলো জবিল আরহাম। এরপরে হলো জবিল ফুরুজকে কতজন আলোচনা করছে? জবিল সর্বমোট 12 জন, 4 জন পুরুষ,
8 জন মহিলা।
8 জন মহিলা। এরপরে হলো, এখন আপনাদের কাছ থেকে একটু আমি রিভিউ নিচ্ছি। এখন আপনারা আমাদের আপনার যতটুকু এখন পর্যন্ত পড়াইছি কে পারবেন ইনশাল্লাহ আমাকে সংক্ষিপ্ত আকারে, আমাকে প্রয়োজনে আপনাদের মধ্যে থেকে কে রাজি আছেন আমাকে একটু ইয়েস বলেন।
জি ইনশাআল্লাহ।
জি, এখন আমাকে বলেন জবিল ফুরুজ কাকে বলে, জবিল ফুরুজ সর্বমোট কতজন ও কে কে?
আচ্ছা, জবিউল ফুরুজ হচ্ছে যাদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে নির্ধারিত অংশ রয়েছে বা নির্ধারিতভাবে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে তাদের অংশটা, তারা হচ্ছে জবিউল ফুরুজ। আর জবিউল ফুরুজ মোট 12 জন, এর মধ্যে 4 জন পুরুষ, 12 জন মহিলা।
জি জি,
4 জন পুরুষ হচ্ছে 8 জন মহিলা।
8 জন মহিলা। জি,
বাবা, দাদা, বৈপিত্রীয় ভাই, স্বামী, এ হচ্ছে 4 জন পুরুষ। আর 8 জন মহিলা হচ্ছে স্ত্রী, কন্যা, নাতনি, আপন বোন, বোন, বৈমাতৃয় বোন, তারপর মাতা, দাদি, নানি।
ভেরি গুড, সুন্দর হয়েছে। এবার ম্যাডামদের মধ্যে থেকে যে কোনো একজনে একটু বললে খুব ধন্য হব, যে কোনো একজন।
জাবিল ফুরুজ জি, জাবিল ফুরুজ বলা হয় ওই সকল ব্যক্তি যাদের মানে অংশ মানে নির্ধারণ করা আছে এরকম।
ওকে
আর জাবিল ফুরুজ হচ্ছে 12 জন পুরুষ, 4 জন দাদা, স্বামী আর বৈপিত্রীয় ভাই। আর হচ্ছে 8 জন মহিলা, কন্যা, আপন বোন, বৈমাতৃ বোন, বৈপিত্রীয় বোন, হচ্ছে স্ত্রী, দাদি, নানি।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আরেকজন পুরুষের কাছ থেকে, আরেকজন ভাইয়ের কাছ থেকে জানতে পারবো।
তবে আপনারা বলার সময় আপনাদের একটু ভিডিওটা অন রাখবেন যাতে আমরা দেখতে পাই এবং আপনার কেমন লেগেছে সর্বশেষ একটু অভিব্যক্তি পেশ করবেন। দেখি এবার তাওহিদুল্লাহ ভাই বলেন, জবিল ফুরুজ সর্বমোট কতজন ও কে কে? আচ্ছা ঠিক আছে, এবার আরেকজন বলেন, দ্রুত দ্রুত গতিতে বলতে হবে।
স্যার একটা প্রশ্ন করতে পারি?
জি জি করেন।
স্যার, স্ত্রীর অন্য স্বামীর কন্যা, নিজের স্ত্রীর অন্য স্বামীর কন্যা ও কি কন্যা হিসেবে বিবেচিত হবে?
স্ত্রীর কোন এক্সাম্পল, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। মনে করেন একটা লোক, সে মারা গেছে, তার ঘরের যে মেয়ে, ওই মেয়েটা সম্পদ পাবে। এখন মনে করেন একটা লোক মারা গেছে, সে যদি যে মহিলাকে বিয়ে করছে, মহিলা যদি পূর্বে অন্য জায়গা থেকে আরেকটা মেয়েকে নিয়ে আসে, তাহলে সে ওই মৃত ব্যক্তির কন্যার অন্তর্গত নয়, যেহেতু সে তাকে জন্ম দেয় নাই। সে হলো স্ত্রীর মেয়ে, সে হলো মৃত ব্যক্তির মেয়ে নয়। বুঝে আসছে?
জি।
জি। আচ্ছা ভাই, এখন আরেকজন আমাকে আসাবা, আমাদের সময় কম, 5 মিনিটের মধ্যে হয়তো ক্লাস শেষ হয়ে যেতে পারে, বেশি সময় নাই। এখন আমাদের যে কোনো একজন ভাই বলেন, আসাবা কাকে বলে, আসাবা কত প্রকার ও তারা কে কে? বলার সময় ভিডিওটা একটু অন রাখবেন, খুব দ্রুত দ্রুত গতিতে।
জি, আসাবা হচ্ছে কোরআনের নির্ধারিত অংশ যাদেরকে দেওয়া হয়, এগুলা দেওয়ার পরে অতিরিক্ত অংশ যারা প্রাপ্য হয় তারাই হচ্ছে আসাবা।
ধন্যবাদ। আসাবা, প্রথমত আসাবা কত প্রকার ও কে কে? ঠিক আছে, আমি আপনার সহযোগিতা করি।
আসাবা তিন প্রকার।
আসাবা তিন প্রকার, আসাবা বিনাফসিহি, আসাবা লিগাইরিহি, আসাবা মা গায়রিহি। ওকে, ধন্যবাদ। আজকে মোটামুটি আমাদের ক্লাসটা আলহামদুলিল্লাহ আশা করি আপনাদের ভালো লেগেছে ইনশাআল্লাহ। আজকের ক্লাসের উপর নির্ভর করে আপনাদের আগামী যে ক্লাসগুলো বাকি আছে সবগুলো এই ক্লাসের উপর নির্ভর করছে। এবং আজকে পর্যন্ত এখনো বা ভূমিকার পর্যায়ে অথবা ভূমিকার পার আমাদের মূল শিডিউল বা মূল গুরুত্বপূর্ণ ক্লাসে ঢুকে গেছে, কিন্তু আগামী ক্লাস থেকে 100% ফাইনাল রাউন্ড শুরু হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে দুই একজনের অভিব্যক্তি একটু জানতে চাই, আজকে আমাদের ক্লাসটি কেমন লেগেছে এবং আপনারা ক্লাস রেগুলার করবেন কিনা, সাথে সাথে এই ক্লাসের যে আপনারা যে গুরুত্বটা বুঝতে পেরেছেন বা বুঝতে পারেন, যে কোনো প্রশ্ন করতে পারতেছেন, এটা আপনারা আপনাদের পরস্পর বন্ধু বান্ধব কিংবা আপনাদের পরিচিত ওদেরকেও বলতে পারবেন।
কারণ আল্লাহ রাসূল বলেছিলেন তাআল্লামুল ফারাইজা ওয়া আল্লিমুহান নাস, তোমরা ইলমে ফরাইজ শিখো আবার আরেকজনকে শিখাও। আগে প্রথমে নিজে শিখতে হবে, তারপর আরেকজনকে শিখাইতে পারবো। এই ক্ষেত্রে এখন আমি একজন ভাইয়ের অনুভূতি জানতে চাই। তো ভাই ইসমাইল হোসাইন ভাই, একটু আপনার আজকের ক্লাস অনুভূতিটা যদি এক মিনিটে একটু বলতেন।
ধন্যবাদ উস্তাদ সুযোগ করে দেওয়ার জন্য। আজকের ক্লাসটা অনেক ভালো হয়েছে এবং আমরা হচ্ছে গত ক্লাস থেকে আজকের ক্লাসটা হচ্ছে ফরাইজের বোঝার জন্য বা ফরাইজের ইন্ট্রোডাকশন এবং হচ্ছে মূল ফরাইজের মধ্যে ঢোকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা হচ্ছে মূল আজকে হচ্ছে ফরাইজের যে মূল চেষ্টা, এটা মনে হচ্ছে ইন্ট্রোডাকশন প্লাস এটার মূল আলোচনাটা আমরা পেয়ে মানে আমার খুব ভালো লেগেছে। এখানে বিশেষ করে আসাবার বিষয়টা আমার কাছে খুব আলোচনাটা খুব ভালো লেগেছে। আসাবার আলোচনাটা আমরা আমার জন্য খুব বেশি উপকারী হবে। পাশাপাশি জাওয়াল ফুরুজের বিষয়ে আমি একটা বিষয় আমি ক্লিয়ার ছিলাম না যে মেয়েদের বিষয়টা, ওটা উস্তাদের কথার মাধ্যমে মেয়ের ওই যে নাতনির বিষয়টা আমি ক্লিয়ার ছিলাম না, ওটা আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়েছে। এবং এরপরে শেষে যে উস্তাদ যে বিষয়টা বলছে যে আল্লাহ আউয়ালু ফাল আউয়ালু, এই বিষয়টা আমার মধ্যে মানে খুব ভালোভাবে এটা মানে কাজ করছে যে এটা খুব সুন্দর একটা আলোচনা ক্লিয়ার হয়েছে। আলহামদুলিল্লাহ আলোচনা খুব সুন্দর হয়েছে এবং আমরা আশা করতেছি সামনের ক্লাসগুলো আরো বেশি কার্যকরী হবে। এবং আমরা এই যে ওস্তাদ আমাদের মুখে মুখে পড়া নেই, এটা আমি মনে করি সবচেয়ে ভালো একটা কার্যকরী পদক্ষেপ। ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু পাবো সে আশাবাদ ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দান করুক। এখন আমরা আরেকজন ভাইয়ের কাছ থেকে অথবা একজন ম্যাডামের কাছ থেকে একটু অনুভূতি জানতে চেষ্টা করব। আমরা আজকের ক্লাসে সংক্ষিপ্ত আর কি কি জিনিস জেনেছি, যেমন আমরা আজকের ক্লাসে জানতে পেরেছি জবিল ফুরুজ কাকে বলে, জবিল আসাবা কাকে বলে, জবিল আরহাম কাকে বলে, তাদের সংখ্যা, তাদের পরিচিতি এবং আজকের ক্লাস আপনার কাছে কেমন লেগেছে, এই দুই চারটা কথা যদি বলতে পারতেন তাহলে আমরা ধন্য হতাম। Okay, let's start. যে কোনো একজন বোন একটু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, মনে বোনরা একটু লজ্জা পাচ্ছেন যে ভাই শহীদুল্লাহ আপনি একটু বলেন।
জি, শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উস্তাদ আপনার, বিশেষ করে আজকের যে হাদিসের আলোকে যে তাআল্লামুল ফারাইজা আলিমান নাস, ফারাইজ শিক্ষা এবং মানুষদের শিক্ষা দাও। আসলে ফারাইজটা খুবই দরকারি। আমরা ফারাইজ থেকে দূরে চলে গেছি। ম্যাক্সিমাম মানুষ এখন ফারাইজ শিখতে চায় না, এটাকে বোঝা মনে করে, কিন্তু ফারাইজটা দরকার। তো সেই হিসেবে আসলে আজকের ক্লাসটাই বেশি ভালো লেগেছে।
বিশেষ করে আমি আগেও জানতাম, তবে এগুলো অনেকদিন আইয়া থাকাতে ভুলে গেছি, তো আজকে একটু রিভাইজ হওয়াতে ভালো লাগছে আর কি। উস্তাদও একটু সুন্দর করে বলছেন, অনেকগুলো প্রশ্ন উত্তর ক্লিয়ার হয়ে গেছি। এবং এই যে কিছু কথা বলছিলাম যে এক্সেপশনাল, যে আল আউয়াল ফাল আউয়াল বা কিছু অ্যারাবিক টার্ম ইউজ করছেন, এগুলো দরকার ছিল। এবং আসলে
আজকে আপনারা কি কি জিনিস শিখতে পেরেছেন?
হ্যাঁ, এই যে বললাম যেটা আর কি, আসলে আমার রিভাইজ হয়েছে এবং আবার নতুন করে যে এই যে 12 জন এবং 8 জন যে ভাগটা মুখস্থ করে ফেলছি আবার, সব মিলিয়ে উস্তাদ ভালোই লাগলো আর কি আপনার ক্লাসটা। ইনশাল্লাহ ভবিষ্যতেও আপনার ক্লাসগুলো মানে আরো ইফেক্টিভ হবে এই আশা রাখি। আর আমাদের ক্লাসগুলো জুমে যদি সবগুলো ক্লাস করানো হয় তাহলে বেশি ভালো হবে। যেমন প্রথমে আমি কিন্তু মানে একটু ইয়ে দিয়েছিলাম যে ওস্তাদ আমাদের মাথা ব্যথা করতেছে হোয়াটসঅ্যাপে যে অবস্থা, পরে এই যে এতক্ষণ করাইছেন খুব মনোযোগ দিয়ে ধরতে পারছি এবং ভালো লেগেছে।
আপনাকে ধন্যবাদ। জি, আসলে আসলে জুম সবাই একটু ব্যবহার করতে অনেক সমস্যা হয়, নেট কানেকশন দুর্বল, যার কারণে সমস্যা কষ্ট হয়, যার পরিপ্রেক্ষিতে একটু ভুল হয়ে গেছে।
শুক্রিয়া ওস্তাদ আপনাকে।
ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করা হবে। ওকে, সর্বশেষ মনে আমাদের সময় শেষ ঘনায় আসছে। সর্বশেষ আমরা আমাদের আজকের আলোচনার উপর সংক্ষিপ্ত 1 মিনিট একটা রিভিউ নিতে চেষ্টা করব ম্যাডাম ফারজানা ম্যাডামের কাছ থেকে।
অনেক আলহামদুলিল্লাহ, ক্লাসটা খুবই ভালো ছিল। প্রথমত আমরা এই ব্যাপারটা তো খুবই দুর্বল, ইভেন আমাদের এটা এখন করতে গেলে হয় না, জানাই হয় না, শেখাও হয় না। তো আমি তার ক্লাস করে বুঝতে পারছি যে বর্তমানে এইভাবে কেউ কিন্তু মানে শিখাইতে চায় না। সবাই গদ বাঁধা বইতে যা আছে বা গাইডে যা আছে ততটুকুই ফলো করে শিখাইতে চেষ্টা করে, কিন্তু তার বাহিরে যে আরো মানে বিস্তারিত আলোচনাটা, পাশাপাশি এই যে আলোচনাটা, এটা যে কেউ পারে না। তো আমি খুবই ভালো লাগছে, খুবই হলাম আলহামদুলিল্লাহ। আশা করবো আগামী ক্লাসগুলোতে আমাদের সবকিছু একেবারে পরিষ্কার হয়ে যাবে, বিশেষ করে ফারাইজের ব্যাপারটা।
ওকে, বারাকাল্লাহু ফি হায়াতিকে, আল্লাহ আপনার হায়াতে বরকত দান করুক, পড়াশোনাতে বরকত দান করুক। এখন আমি আমার আলোচনা শেষ করতে যাচ্ছি। সর্বশেষ মুহূর্তে এই কোর্স পরিচালক এবং AL AHNAF ACADEMY-র পরিচালককে আহ্বান করছি দুই চারটা কথা বলে আজকের।